মশা কিংবা মাছি হোক, এদের উৎপাতে আমরা কম বেশি প্রত্যেকেই অতিষ্ঠ হয়ে উঠি। গরম পড়তে না পড়তেই মশার যেমন সংখ্যা বেড়ে যায়, মাছিরও উৎপাত বেড়ে যায়। আর এই ধরনের মশা মাছি তাড়ানোর জন্য যে আমরা বাজার থেকে স্প্রে কিনে নিয়ে আসি, তেল কিনে নিয়ে আসি মশা তাড়ানোর জন্য, অনেকটা টাকাও খরচা হয়, আমাদের শরীরে নানা রকম রোগ ব্যাধিও বাসা বাঁধতে শুরু করে, কারণ খুবই ক্ষতিকর কেমিক্যাল দেওয়া থাকে এই মশা তাড়ানোর তেল, কয়েল, এমনকি মাছি তাড়ানোর স্প্রেতে। ঘরোয়া উপায়ে কিন্তু আমরা মশা মাছির থেকে খুব সহজেই মুক্তি পেতে পারি। চলুন তাহলে দেখে নিই কীভাবে মশা মাছির থেকে আমরা রেহাই পেতে পারি। সবার প্রথমে এখানে ইন্ডাকশান ওভেনে আমি একটি পাত্রের মধ্যে এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিয়েছি। আপনারা গ্যাসেও জল গরম করে নিতে পারেন। জলের মধ্যে কিছুটা পরিমাণ নিম পাতা, তেজপাতা দিয়ে দু তিন মিনিটের জন্য জলটাকে আমি খুব ভালো করে এইভাবে ফুটিয়ে নিলাম। দেখুন জলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার বন্ধ করে একটি পাত্রের মধ্যে ঢেলে নিতে হবে, হালকা ঠান্ডা করে নিতে হবে। একেবারে উষ্ণ গরম অবস্থায় এর মধ্যে কিছু জিনিস মেশাবো না। দেখুন আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি নিম পাতা, তেজপাতা থেকে এই জলটাকে খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। জলটা কিন্তু এখনও হালকা গরম রয়েছে, একেবারে ঠান্ডা করবেন না। এর মধ্যে এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ডিটারজেন্ট পাউডার। তারপর এখানে আমি দুটো ন্যাপথলিন নিয়ে নিয়েছি। পলিথিনের ওপর ন্যাপথলিন দুটোকে রেখে খুব ভালো করে আমাদের এইভাবে গুঁড়ো করে নিতে হবে ন্যাপথলিনটাকে। এইভাবে আমি ন্যাপথলিনের পাউডারটা তৈরি করে নিলাম, এই মিস জলের মধ্যে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আরও একটি জিনিস আমাদের দিতে হবে। খুব ভালো করে আগে ন্যাপথলিন ডিটারজেন্ট পাউডারটাকে আমি মিশিয়ে নিচ্ছি। কিছুটা পরিমাণ কর্পূর আমি এর মধ্যে দিয়ে দিলাম। কর্পূরটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এই মিশ্রণটাকে দশ মিনিটের জন্য রেখে দেবো, যাতে জলের মধ্যে ন্যাপথলিন, কর্পূর, ডিটারজেন্ট পাউডার ভালোভাবে মেশে। দেখুন দশ মিনিট রেখে দিয়েছিলাম। এটাকে আমরা দুভাবে ব্যবহার করতে পারি। আমি একটি স্প্রে বোতল নিয়েছি। স্প্রে বোতলের মধ্যে মিশ্রণটাকে বেশ কিছুটা অংশ ঢেলে নেব। বেশি পরিমাণে তৈরি করলেও এটা আপনাদের নষ্ট হবে না, যেহেতু ন্যাপথলিন দেওয়া আছে, অনেক দিন ভালো থাকবে। আর এর মধ্যে নিম পাতা, তেজপাতা দেওয়া রয়েছে, ব্যাকটেরিয়া জীবাণু সংক্রমণও দূর করতে সাহায্য করবে। নর্মাল একটি বোতলের মধ্যে ভরে নিলাম। কিভাবে অ্যাপ্লাই করব চলুন দেখে নিই। আমরা যেখানে সবজি কাটি, মাছ কাটি, দেখা যায় মাছি ঘোরাঘুরি করতে থাকে, অনেক সময় বাজে দুর্গন্ধ বেরায়, এইভাবে একটু স্প্রে করে দিন। স্প্রে করার পর সেই জায়গাটা মুছে নিন। মাছি কখনোই সেই জায়গায় বসবে না, মাছের আষ্টে গন্ধও থাকবে না, মাছির উৎপাতও কম হবে। রাত্রিবেলায় সিঙ্ক থেকে দেখা যায় বেসিন থেকে পোকামাকড় আসতে থাকে, এইভাবে একটুখানি স্প্রে করে দিন মিশ্রণটি। তাছাড়াও আমরা প্রত্যেক দিন ঘর মোছার জন্য নানা রকম কেমিক্যাল ব্যবহার করি, যেটা অনেকটা দাম দিয়ে কিনতে হয়। এইভাবে প্রাকৃতিক উপায়ে মিশ্রণ তৈরি করে নিয়ে আপনারা যদি ঘর মোছেন, ঘরের মেঝে হবে পরিষ্কার পরিচ্ছন্ন, ব্যাকটেরিয়া জীবাণু চলে যাবে, কারণ নিম পাতা তেজপাতা রয়েছে, সেই সঙ্গে মাছির উৎপাত চলে যাবে, ঘরের নেগেটিভ এনার্জিও চলে যাবে। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল। পাত্রটাকে সাইডে রেখে নেব। এবার আমি একটি থালার মধ্যে নিয়ে নিচ্ছি এক কোয়া রসুন। রসুনটাকে আমি এইভাবে ভালো করে থেতো করে নিচ্ছি যাতে রসুনের রসটা খুব ভালোভাবে বের হয়। এবার এই রসুনটাকে এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এর মধ্যে দুটো ন্যাপথলিন নিয়েছি, ন্যাপথলিন দুটোকেও আমি খুব ভালো করে গুঁড়ো করে নেব এইভাবে। আর তেলের মধ্যে ন্যাপথলিনের গুঁড়োটাও আমাদের দিয়ে দিতে হবে। এই সরিষার তেলের সঙ্গে রসুন আর যে ন্যাপথলিন দিলাম খুব ভালো করে আপনারা মিশিয়ে নিন। আর হাতে যদি সময় থাকে পাঁচ দশ মিনিটের জন্য রেখে দিন, ন্যাপথলিন খুব ভালোভাবে মিশে যাবে। আর সময় একান্তই না থাকলে কিচ্ছু অসুবিধা নেই, আপনারা সঙ্গে সঙ্গে তৈরি করে আমাদের বাড়িতে যে এই ধরনের মেশিন থাকে মশা তাড়ানোর জন্য তেল ব্যবহার করে এই ধরনের কৌটোগুলো ফেলবেন না। এর মধ্যে আপনারা এই যে তেলের মিশ্রণটা তৈরি করলাম, ন্যাপথলিন রসুন মিশিয়ে তেলের মিশ্রণটা ঢেলে নিন। প্রাকৃতিক উপায়ে বাড়ি থেকে খুব সহজেই মশা আপনাদের চলে যাবে, কারণ এর তেলের মধ্যে ন্যাপথলিন রয়েছে, রসুন রয়েছে, যে গন্ধ মশারা একদম সহ্য করতে পারে না। এবার আমি মেশিনটা এইভাবে সেট করে নিচ্ছি। তারপর কি করব, আমাদের বাড়িতে যে সুইচ বোর্ড আছে সুইচ বোর্ডে এইভাবে মেশিনটাকে দিয়ে সুইচ আমি অন করে দেব। দেখবেন প্রাকৃতিকভাবেই পাঁচ মিনিটের মধ্যেই বাড়ি থেকে আপনাদের মশা কিন্তু পুরোপুরি চলে যাবে। আরও একটি প্রাকৃতিক পদ্ধতি আছে, আমাদের বাড়িতে এই ধরনের মাটির ছোট হাঁড়ি বা প্রদীপ কম বেশি থাকে, যে কোনো কিছু নিয়ে নিন, বা নাই থাকলে স্টিলের কোনো পুরনো বাটি নিয়ে নিন। এর মধ্যে কিছুটা তেজপাতা ছিঁড়ে দিলাম, কিছুটা নিম পাতা আর কিছুটা আমি দিয়ে দিলাম কর্পূর। এইভাবে সব উপকরণ দিয়ে দেব। আর যদি রসুনের খোসা দিতে পারেন তাহলে তো খুব ভালো, কারণ এগুলোর গন্ধ মশারা একেবারে সহ্য করতে পারে না, এই যে নিম পাতা, তেজপাতা, কর্পূর, রসুনের খোসা। তারপর বাড়িতে যখন মশার উৎপাত খুবই বেশি হবে সেই সময় এটাকে আপনারা জ্বালিয়ে নিন। প্রাকৃতিকভাবেই দেখবেন মশা আপনাদের বাড়ি থেকে দূর হয়ে যাবে। এটা জ্বালানোর পর আপনারা সব ঘরে দেখিয়ে দিন, দরজা জানলা খুলে রাখুন, কারণ এর গন্ধে মশা যদি ঘরে থাকে সঙ্গে সঙ্গে চলে যাবে। এর থেকে যে ধোঁয়াটা তৈরি হবে একেবারেই প্রাকৃতিক। আপনারা একদিন বিশ্বাস করে এই ছোট্ট ঘরোয়া টোটকাটি ট্রাই করে দেখুন, আপনাদের কোনো রকম শরীরে রোগ ব্যাধি বাসা বাঁধবে না, আর ঘর থেকে সব মশা পালিয়ে যেতে বাধ্য হবে। আর অনেকটা টাকা পয়সাও কিন্তু আমাদের খরচা করতে লাগবে না। আপনারা দশ মিনিট মতো এটাকে জ্বালিয়ে রেখে দিন, দেখবেন ঘরের যত মশা আছে একটাও আর থাকবে না, উধাও হয়ে যাবে। ভালো লাগলে টিপসগুলি অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখবেন।